আপনি কি জানেন প্রত্যেকদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? পাকা পেঁপে খেলে কি হয়? কোন গাছ ঘরে থাকলে মশা আসা কমে যায়? মধু ও লেবুর সঙ্গে কি খেলে হারানো যৌবন ফিরে পাওয়া যায়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন রং আমাদের মনকে শান্ত রাখে? নীল রং, লাল রং, হলুদ রং নাকি সাদা রং? সঠিক উত্তরটি হবে নীল রং। আপনি কি জানেন কি খেলে মানসিক টেনশন বা বিষণ্ণতা দূর হয়? মধু, খেজুর, দই নাকি রসগোল্লা? সঠিক উত্তরটি হবে দই। দই খেলে মানসিক টেনশন বা বিষণ্ণতা দূর হয়। 2021 সালে ইন্টারনেট স্পিড কোন দেশে সবথেকে বেশি ছিল? উত্তর কোরিয়া, চীন দেশ, আমেরিকা দেশ নাকি ভারত দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন কোন পতঙ্গ মানুষের শরীরে ঘাম খায়? মৌমাছি, মশা, পিঁপড়ে নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। হকি খেলার জন্ম হয়েছিল কোন দেশে? দক্ষিণ কোরিয়া, ইংল্যান্ড, জার্মানি নাকি ইতালি দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চকলেট খায়? জাপান, পাকিস্তান, সুইজারল্যান্ড নাকি চীন দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশের মানুষেরা সবথেকে বেশি চকলেট খায়। মশা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? হলুদ, লাল, সবুজ নাকি সাদা রং? সঠিক উত্তরটি হবে লাল রং। সম্রাট বাবরের জন্ম হয়েছিল কোন দেশে? আফগানিস্তান, পাকিস্তান, উজবেকিস্তান নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে উজবেকিস্তান দেশে। আপনি কি জানেন পাকা পেঁপে খেলে কি হয়? পেট পরিষ্কার হয়, ডায়াবেটিসের সমস্যা কমে, কোলেস্টেরল ঠিক থাকে নাকি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে?
সঠিক উত্তরটি হবে সবকটি। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? পাতিলেবু, বেদানা, আনারস নাকি আমলকি? সঠিক উত্তরটি হবে আমলকি। ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কার? সুভাষ মুখোপাধ্যায়, জ্যোতি বসু, কুমার শানু নাকি মিঠুন চক্রবর্তী? সঠিক উত্তরটি হবে সুভাষ মুখোপাধ্যায়ের। আচ্ছা বলুন তো, কোন গাছ ঘরে থাকলে মশা আসা কমে যায়? লেমন বাম, সেইজ, ক্যাটনিপ নাকি তুলসী গাছ? সঠিক উত্তরটি হবে সবকটি। কোন ফল খেলে শরীরে এনার্জি বাড়ে? কলা, আপেল, বেদানা নাকি কমলা? আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে কলা। খালি পেটে আম খেলে কি হয়? সুগার হয়, অ্যাসিডিটি হয়, আলসার হয় নাকি বদহজম হয়? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি হয়। কোন দেশের জাতীয় পশু ষাঁড়? স্পেন দেশ, ইতালি দেশ, ফ্রান্স দেশ নাকি কানাডা দেশ? সঠিক উত্তরটি হবে স্পেন দেশ। প্রথম যে বন্দে ভারত ট্রেনটি তৈরি করা হয়েছিল তার খরচ কত হয়েছিল? প্রায় 50 কোটি, প্রায় 80 কোটি, প্রায় 97 কোটি নাকি প্রায় 109 কোটি টাকা? সঠিক উত্তরটি হবে প্রায় 97 কোটি টাকা। আপনি কি জানেন বিড়াল তার জিভে কোন স্বাদ পায় না? তেতো, ঝাল, লবণাক্ত নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হবে মিষ্টি। কোন দেশ মহাকাশে কাঠের তৈরি স্যাটেলাইট পাঠাচ্ছে? চীন দেশ, জাপান দেশ, রাশিয়া দেশ নাকি ইসরায়েল দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? সবজি, মাংস, ফল নাকি মাছ?
সঠিক উত্তরটি হবে মাংস। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? হৃদরোগ, জন্ডিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করেছে কোন নদী? সিন্ধু নদী, গঙ্গা নদী, পদ্মা নদী নাকি নাফ নদী? সঠিক উত্তরটি হবে নাফ নদী। কোন গাছ 50 বছরে মাত্র এক হাত বাড়ে? বাঁশ গাছ, বেগুনি গাছ, লিভেন গাছ নাকি ক্যাকটাস গাছ? সঠিক উত্তরটি হবে লিভেন গাছ। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? চিনি, মধু, লবণ নাকি ভিনেগার? সঠিক উত্তরটি হবে লবণ। মধু ও লেবুর সঙ্গে কি খেলে হারানো যৌবন ফিরে পাওয়া যায়? এক কোয়া রসুন, একটি খেজুর, টক দই নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে এক কোয়া রসুন। সকালবেলা খালি পেটে কি খেলে যৌন ক্ষমতা 100 গুণ দ্রুত বাড়ে? মধু, রসুন, পাতিলেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে রসুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।